আমি কিন্তু কোরআন পড়তেছি, গীতা না। কোরআনে আল্লাহর আদেশ হলো, যখন কোরআন শুনো বা কোরআনই কথা শুনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আংসিতু, বিলকুল নীরব নির্ঝুম ভাবে শোনো। আমি মাদ্রাসার আঙ্গিনায় বসে বলতেছি, জিজ্ঞাসা করেন কোরআন পড়লাম না গীতা পড়লাম? তফসিরুল কোরআন মাহফিলে যদি আপনারা আল্লাহর হুকুম মানতে না পারেন, তো বাইরে যেয়ে কি করে মানবেন? আর আল্লাহর হুকুম না মানলে তো মানুষ মানুষ হয় না। আল্লাহ তো বলতেছে আংসিতু, চুপ করো। আল্লাহ তো বলতেছেন ফাস্তামিউ। আবার ওই কি আপনাদের কথা, আমার কথা কি আপনাদের কানে যায় না? আল্লাহ দেখতে বলে নাই, দেখতে বলে নাই, শুনতে বলছে।
এ আপনারা বসেন, বসেন
মনোযোগ দিয়া শুনো। আপনারা একটু চাপেন, পিছনে চাপেন।
একটু, আপনারা একদিকে একটু চাপেন, ওদিক থেকে দেখতে পারতেছেন, এই জন্য ওনারা চিল্লাইতেছে। এই সাইডে যারা আছেন বসেন।
আপনারা চুপ না করলে আমি কথা শুরু করব না, কেননা কথা এইখান থেকে আসে না, এইখান থেকে আসে না, ওইখান থেকে আসে। তা কোরআনই মাহফিল, মজাক না, এটা সম্মেলন না। যে সম্মেলনের ভিতরে যত বেশি আওয়াজ হবে, বক্তার ভিতরে তত বেশি স্পিরিট আসবে। আর কোরআনই মাহফিলে হলো আল্লাহর হুকুম যত মানবে তত ভালো ভালো কথা উপর থেকে আসবে। এই জন্য আল্লাহ হুকুম দিছেন, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো, মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ হুকুম দিতেছেন আনসিতু, বিলকুল চুপ। আল্লাহর হুকুম না মানলে আপনার জীবন গড়বে না। আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। আপনি মনোযোগ দেন, চুপচাপ হন। আল্লাহর হুকুম না মানলে মানুষ মানুষ হয় না। শুধু জন্ম নিলেই মানুষ মানুষ হয় না। জন্ম নিলেই যদি মানুষ মানুষ হতো, তাহলে যেই মানুষটাকে কুদরতি হাত দিয়া বানাইলেন, সমগ্র সৃষ্টি দুই অক্ষর দিয়া বানাইলেন, কুন ফাকান। কুন বলতে দেরি, হতে দেরি হয় নাই। সমগ্র সৃষ্টিকে তরিগড়ি ছয় দিনে তৈরি করলেন, সিত্তা ইয়াম। আমি কোরআনের শব্দ দিতেছি, ওলামা মিলাইতে থাকো। যেই মানুষটাকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, সমগ্র সৃষ্টি ছয় দিনে, প্রত্যেকটা মানুষ দশ মাসে, সমগ্র সৃষ্টি দুটা অক্ষর দিয়া, কাফ আর নুন, মানুষটাকে তৈরি করলেন কুদরতি হাত দিয়া।
যেই মানুষটাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, নাইলে তো মিশরের মেয়েদের কথাই সত্য ছিল, কিন্তু আল্লাহ তো মানলেন না। মিশরের মেয়েরা তো ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হইতেই পারে না, মানুষ এত সুন্দর হয় কি করে? তো ওরাই বলছিল ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়, কেননা ফেরেশতা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি। যেই মানুষটাকে এত সুন্দর গঠন দিলেন, একটা কসম খাইলেই তো হতো, আল্লাহ তো চারটা কসম খায়া বলতেছেন, অত্তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। চলেন আরো শুনাইতেছি আপনাদেরকে। যেই মানুষটাকে আল্লাহ দুনিয়ার আধিপত্য দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, যেই মানুষটাকে দুনিয়া দিলেন, আর দুনিয়া খুলিকনা লাকুম, যেই মানুষটাকে আখেরাত দিলেন, আর দুনিয়া ওয়াল আখেরা, যেই মানুষটার সমগ্র সৃষ্টিকে যেই মানুষটার অধীন করলেন, ফেরেশতা পর্যন্ত আমাদের অধীন, নাইলে হুজুররা কোত্থেকে কয়? সূরায়ে হাশরের তিন আয়াত মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আমার অধীন হইয়া আমার জন্য ইস্তেগফারের দোয়া ইস্তেগফার করতে থাকবে। তাহলে হুজুররা ভুল বলে? হাদিস ভুল? আবার ফজরে পড়লে মাগরিব পর্যন্ত সত্তর হাজার, ঘরের থেকে আয়াতুল কুরসি পড়া বাহির হইলে সত্তর জন ফেরেশতা আমার বডিগার্ড। রাত্রে আয়াতুল কুরসি পড়া ঘুমাইলে একজন ফেরেশতা আমাকে সুরক্ষা দিবে। মৌত যদি আল্লাহ লেখা না রাখে তাইলে আকাশটাও যদি ভাঙ্গা পড়ে তো সবার উপরে পড়বে, কিন্তু আমার উপরে পড়বে না, ফেরেশতা ওইটাকে ঠেকায় দিবে। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলবে? আওয়াজ না, আওয়াজ না, এটা দিয়ে ভাবেন, কাজে দিবে। ওই মানুষটাকে কেন জানোয়ার বলবে? এত বড় প্রিয় পাত্র, যাকে চব্বিশ ঘন্টা সেবা দেয়। মানুষকে তো আল্লাহ চব্বিশ ঘন্টা সেবা দেয়। আল্লাহ যদি সেবা না দিতেন তো এক শ্বাস আমরা নিতে পারতাম না। আওয়াজ না, মনে ভালো মতে বোঝেন। এইখানে কন্ট্রোল রুম আছে। ফেরেশতা শ্বাস ছাড়লে জিজ্ঞাসা করে আমসিক, আল্লাহ বন্ধ করে দিব? আল্লাহ বলে উতরুক আলী আব্দি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে। যেদিন সীমা রেখায় পা দিবে ওদিন তোমাকে হুকুম দিব, টানবে তো ছাড়তে দিবে না, ছাড়বে তো টানতে দিবে না। যেই ফেরেশতা আমাদেরকে চব্বিশ ঘন্টা সেবা দেয়, সমগ্র সৃষ্টি আমাদের সেবা করে, আল্লাহ চব্বিশ ঘন্টা বিনা পয়সায় সেবা দেয়।
হায় হায়, কোনাপাড়ার মানুষ ভালো মতে বোঝেন, যদি বিল নিতেন, বিল একটার যদি বিল নিতেন শুধু অক্সিজেনের, দুনিয়াতে কারো অ্যাবিলিটি ছিল না, কারো ছিল না, কারো ছিল না অ্যাবিলিটি। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, তিরিশ টাকা যদি লিটার ধরতেন তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো। ও শ্রম পেশার মানুষগুলা মাসে কয় টাকা বেতন পান? বল যুবক, বলো যুবক, তোমার কয় টাকার অ্যাবিলিটি আছে? বলো এই অঞ্চলের মানুষগুলার কয় টাকার অ্যাবিলিটি আছে? বলো ফ্যাক্টরির মালিকরা কয় টাকার অ্যাবিলিটি আছে? পার হেড দিতে হতো ষোলো হাজার পাঁচশো। যেই মানুষটাকে চব্বিশ ঘন্টা সেবা দেন, যেই মানুষটাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা দেন, সমগ্র সৃষ্টি তো আল্লাহকে ডেলি বলে অনুমতি দেন না, সাইজ করি। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে অনুমতি দেন। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র বলে অনুমতি দেন, প্রতিদিন ফেরেশতা বলে অনুমতি দেন। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? কয় মানুষকে ধ্বংস করে দিব। আল্লাহ যুক্তি চায়, কোন চুক্তিতে? কয় ইয়াকুল রিস্কা কাওয়া ইয়াসিক, রিজিক আপনার খায়, নাফরমানি আপনার করে। বলেন এই মজমায় কে আছে ডেলি একশো বার আল্লাহ বলে একশো বার? বলুক কোন যুবক ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে একটা চিৎকার দেয় আল্লাহ বলুক। ও তো সারাদিন ইন্টারনেট দেখে, সারাদিন চ্যাট করে, সারাদিন এস এম এস পাঠায়, সারাদিন ইয়ারফোন লাগায় এক কথা কইতে থাকে, সারাদিন গান শুনতে থাকে, একবারও তো আল্লাহ বলে না। একবার বলতো। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলবেন? এত প্রিয় পাত্র। আল্লাহ সমগ্র সৃষ্টিকে বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বি। আমি আরবি দিতেছি, আরবি কেউ খুঁজা বাইর করতে পারবে কোথার থেকে বলেছি। আল্লাহ প্রত্যেক সৃষ্টিকে বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, যদি বন্দা তোমাদের হয় যার যা মনে চায় করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয় খবরদার যদি চোখ উঠায় দেখলি। ইন আতানি লাইলান কাবিলতু ইন আতানি নাহারান কাবিলতু, আমি অপেক্ষায় আসি, রাত্রে ফিরে আসলে বুকে জড়ায় নিব, দিনে ফিরে আসলে বুকে জড়ায় নিব। ওমান আযামু মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। যে মানুষটাকে এত ভালোবাসেন ওই মানুষটাকে জানোয়ার কেন বলবেন? জানোয়ারের চেয়ে অদম কেন বলবেন? বালহুম আদাল, ওই যা মানুষটাকে কুকুর কেন বলবেন? মাসালুহুম কামাসালিল কালব। আমি তো কোরআন পড়তেছি, বোঝা গেল মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, আর মানুষ ছাড়া আল্লাহ আমাদেরকে কিনবেন না।